Pakistan, Sri Lanka এবং জিম্বাবুয়ে এই তিন দেশকে নিয়ে শুরু হয়েছিল, পাকিস্তানের বসেছিল ত্রিদেশীয় টি-20 সিরিজ এবং যেই সিরিজের ফাইনালে শ্রীলঙ্কাকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো পাকিস্তান। এবং বলা যেতে পারে এই ম্যাচে এদিন ফাইনালে কিন্তু মুখোমুখি হয় শ্রীলঙ্কা এবং পাকিস্তান। এবং শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করতে নেমে মাত্র 19 ওভার 1 বলে 114 রানে অল আউট হয়ে যায়। যদিও শ্রীলঙ্কার শুরুটা খুব একটা খারাপ হয়নি, মাত্র 20 রানের প্রথম উইকেট পতন হয়, এরপর দ্বিতীয় উইকেট পতন হয় 84 রানে এবং তারপরে কিন্তু পরপর উইকেট হারাতে থাকে শ্রীলঙ্কা এবং যার ফলে মাত্র 114 রানে অল আউট হয়ে যায় শ্রীলঙ্কা। এবং যদি আমরা বলি এদিন শ্রীলঙ্কা ব্যাটসম্যানদের কামিল মিশ্রা সর্বোচ্চ 47 বলে 59 রান করেন। এছাড়া কুশল মেন্ডিস করেন 18 বলে 14 রান। এছাড়া আর কোনো ব্যাটসম্যান দাঁড়াতেই পারেনি পাক বোলারদের সামনে। এবং শাহিন আফ্রিদি তিনি কিন্তু 3 ওভার বল করেন, 16 রান দিয়ে পান তিনটে উইকেট। এছাড়া মোহাম্মদ নওয়াজ তিনিও কিন্তু 4 ওভার বল করেন এবং 17 রান দিয়ে পান 3 উইকেট, যার ফলে শ্রীলঙ্কা মাত্র 19 ওভার 1 বলে 114 রানে অল আউট হয়ে যায়। এরপর পাকিস্তান লক্ষ্যমাত্রা দাঁড়ায় 115 রানে এবং সেই রান কিন্তু পাকিস্তান 18 ওভার 4 বলে 4 উইকেট হারিয়ে তুলে নেয়। এবং এদিন পাকিস্তানের ব্যাটসম্যানদের মধ্যে সাইম আইয়ুব করেন 33 বলে 36 রান, বাবর আজম করেন 34 বলে 37 রান এবং ক্যাপ্টেন সালমান আগা করেন 14 বলে 14 রান এবং যার ফলে মাত্র 18 ওভার 4 বলে 4 উইকেট হারিয়ে প্রয়োজনীয় রান তুলে নেয় পাকিস্তান। এবং এই জয়ের ফলে পাকিস্তান, শ্রীলঙ্কা এবং জিম্বাবুয়েকে নিয়ে যে ত্রিদেশীয় টি-20 সিরিজ, সেই সিরিজের রীতিমতো চ্যাম্পিয়ন হলো পাকিস্তান। যদিও এই সিরিজে প্রথম থেকেই কিন্তু ধারাবাহিকভাবে ভালো খেলছিল পাকিস্তান। শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হলেও শেষ মুহূর্তে কিন্তু শ্রীলঙ্কা আফগানিস্তানকে জিম্বাবুয়েকে হারিয়ে শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে এবং পাকিস্তান শেষ মুহূর্তে কিন্তু